আসেন। আপনি এই আমি কি বলবো, কাকা নাকি ভাই? কোনটা ভাই?
ভাই বলেন, ভাই ভাই মুসলমান ভাই ভাই মিরাজ, মিরাজ ভাই।
আচ্ছা, ইয়া ডাকনাম মিরাজ, মিরাজ ভাই। তো চলেন একটু সামনের দিকে যাই, একটা মিনিট, আপনি আগে যান, পিছন দাঁড়িয়েছেন না, এবার সামনে দাঁড়িয়ে। রেডি? মিরাজ ভাই, কত বছরের অভিজ্ঞতা আপনার এই জগতে?
জি, এটা আমার 1.5 বছরের অভিজ্ঞতা।
মাত্র 1.5 বছর।
জি,
1.5 বছরের মধ্যে আপনি ইয়া করছেন কয়টা?
ফার্ম করছি 3টা,
এইটা ছাড়া আরো দুইটা আছে, ওগুলাতে কি মুরগি?
দুইটা আছে মাঠের ভিতরে, দুইটা, একটার ভিতরে ব্রয়লার আর একটার ভিতরে সোনা কালার বার্ড।
ব্রয়লার। আচ্ছা, এই 1.5 বছরে এই সেক্টরে কত টাকা লস করছেন?
তো 3 থেকে 4 লক্ষ টাকা
3 থেকে 4 লক্ষ টাকা লস হয়েছে।
লস।
এই বেশি কি লস হইব নাকি লাভ হইব, কি আশা করতেছে?
না, ইনশাল্লাহ আশা করতেছি বেশ লাভ হবে,
আর কারণটা কি?
কারণ আমি RS কৃষি চ্যানেলের স্বত্বাধিকারী আব্দুর রহিম ভাইয়ের ভিডিও দেখি।
হ্যাঁ, আচ্ছা,
ভিডিও দেখার পরে আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি।
হুম
তো এক পর্যায়ে তার সাথে যোগাযোগ করি এবং তার তৈরিকৃত মেডিসিন অর্থাৎ প্রোবায়োটিক আমি গ্রহণ করি।
হুম হুম, আচ্ছা,
সেইটা সেবন করার পর থেকে আমি মোটামুটি ইনশাল্লাহ আমি লাভবান হচ্ছি, কারণ লস তারপর থেকে আমার হয় নাই।
খাওয়ানোর পর থেকে মুরগির, আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন যখন থেকে আপনি এই ভুট্টা ফার্মেন্টেশন ব্যবহার করতেছেন তারপর থেকে আপনার এখন পর্যন্ত আর কোনো লস হয় নাই।
করতেছি, লস হয় নাই। না,
এই কথাটা কিন্তু অনেক দর্শক আছে যারা বিশ্বাস করতে চাইবো না, তাদের ব্যাপারে কি বলবেন?
তাদের ব্যাপারে বলবো এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি করুক বা না করুক তার ব্যক্তিগত ব্যাপার।
বিশ্বাস করুক বা না করুক তার ব্যক্তিগত ব্যাপার।
আমি হলো বাস্তববাদী, আমি হলো নিজে তৈরি করছি এবং সেটা নিজে ব্যবহার করছি।
হ্যাঁ, আচ্ছা
ব্যবহার করার পরে আমি লাভবান হয়েছি, সেটার জন্য তো আমি সার্টিফাই করছি যে না, লাভবান হওয়া যাবে যদি ফর্মুলাটা প্রপারলি করা যায়, এটা লাভবান হওয়া সম্ভব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার এই খামারটা হচ্ছে মসনা গ্রামে,
মোসনা গ্রামে অবস্থিত, মুকসুদপুর থানাধীন মোসনা গ্রাম, জেলা হলো গোপালগঞ্জ।
মকসেদপুর থানা, মসনা গ্রামে অবস্থিত, জেলা গোপালগঞ্জ। আচ্ছা, এই খামারটা আমার মতে এটা একটা 2 in 1 খামার, মানে একের ভিতরে দুই।
জি, 2
এটার উপরে খামারটা আছে এবং নিচে মাছ আছে, এবং পুকুরটা বিশাল বড় পুকুর, অনেক বড় পুকুর।
নিচে মাছ আছে। জি,
হয়েছে, দিকে দেন। এখন এই সবচেয়ে বড় প্রশ্ন যেটা, এইখানে মুরগির বিষটা সরাসরি এই পুকুরে পড়তেছে, মাছে খাচ্ছে।
পুকুরে পড়তেছে, মাছে খাচ্ছে।
এখন এই কারণে এই পুকুরে গ্যাস হয় কিনা, যার কারণে মাছ মারা যায় কিনা?
না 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 না, তেমন কোনো গ্যাস নেই, না
গ্যাস হয় না। আর এই মাছের জন্য এক্সট্রা খাবার দিতে হয় কিনা?
না, কোনো খাবার দেওয়া হয় না। এই মুরগির বিষটাই মাছের খাবার
এই মুরগির বিষটা দিয়ে আপনি এই মাছগুলো পালন করতেছেন, কি কি মাছ আছে এখানে?
লালন পালন। এখানে আছে পাঙ্গাস, তেলাপিয়া, এগুলো মেন দুইটা মাছ, তারপর রুই, কাতল, মৃগেল, তারপর আপনার আমেরিকান কি বলে এটাকে, রুই না কি বলে একটা লাল লাল মাছ, ওই একটা, তারপর শিং মাছ আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এই কতদিন যাবত এই মাছগুলো আছে পুকুরে?
এটা মাছ আছে আপনার বছর চারেক, 4 বছরের মতো বড় হয়েছে।
এটা মাছ অনেক বড় বড় হয়েছে,
এবং মাছ আমি বিক্রিও করে ফেলছি, এবং নতুন মাছ আছে, নতুন মাছই বেশি, আর পুরান মাছ কিছু আছে, তা 4-5 কেজি ওজনের হয়ে গেছে।
নতুন মাছও ছাড়ছেন। হ্যাঁ,
ইয়াগুলা কি বলে পাঙ্গাস।
তো পানিতে অক্সিজেনের অভাব হয়েছে কিনা বা গ্যাস হয়েছে কিনা বুঝেন কিভাবে?
না না, এখন পর্যন্ত হয়নি। অক্সিজেনের অভাব হলে মাছ ভেসে যাবে, আমাদের স্থানীয় ভাষায় বলে গাবাইয়া যাবে মাছ, উপরে মুখ উঁচু করে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এরকম হয় না।
তা আমার তো মাছ কোনো মুখ উঁচু করে না। আজকে মেঘাচ্ছন্ন আকাশ, তারপরেও মাছ সেই রকম দেখা যাচ্ছে না।
আচ্ছা, রোদ হইলে মাছ আরো দেখা যেত।
মাছ ভালো আছে, নিচে আছে। দেখা যায় তো মাছ তখন ই করতো, চলাফেরা করতো, মাছ খাবার জন্য নিচে আসতো,
তাহলে আপনার কথায় এক কথায় বলা যায় যে আপনি বিনা খরচে এই মাছ পালন করতেছেন।
মাছ চাষ করতেছে। আবার এখানে আর একটা পজিটিভ দিক হলো আপনার, আমি তো মুরগিকে অ্যান্টিবায়োটিক দেই না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুরগি অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি।
মুরগি অ্যান্টিবায়োটিক ছাড়া বিষটা, মানে মুরগির যে অ্যান্টিবায়োটিক মুক্ত, তাহলে আমার মাছটাও অ্যান্টিবায়োটিক মুক্ত খাবারটা খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিষটা দেওয়া তাইলে এটা আমাদের অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক মুক্ত। হ্যাঁ,
এই কারণেই আমি এই ভুট্টা ফার্মেন্টেশনের ব্যবস্থা জড়িত হয়ে গেছি।
আচ্ছা, আমি যেটা শুনছি যে মুরগির বিষটা এইভাবে সরাসরি মাছের যে খাওয়াইতেছেন, এটা নাকি সরকারি ভাবে নিষেধ আছে, আপনি জানেন কিনা?
এইটা নিষেধ আছে, নিষেধ আছে তখনই যখন আপনি অ্যান্টিবায়োটিক যুক্ত খাবার আপনি খাওয়াবেন, তখন নিষেধ।
আচ্ছা,
কারণ মুরগি থেকে যেরকম লেয়ার মুরগি পালে মানুষ ডিমের জন্য, ওই ডিমের মুরগিকে প্রচুর অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে, এবং সেই বিষটা যখন মাছে খাবে, সেই অ্যান্টিবায়োটিকটা সরাসরি ওই মাছটা যখন মানুষ খাবে, মানুষের দেহে প্রবেশ করবে এবং মানুষ অসুস্থ হবে।
হ্যাঁ, ডিমের জন্য অ্যান্টিবায়োটিক দিতে হয়। হুম হুম, আচ্ছা, হুম
আমার এই মুরগিতে অ্যান্টিবায়োটিক নাই, মাছের শরীরে যাওয়ার সুযোগ নেই, মানুষের শরীরে যাওয়ার সুযোগ নেই, তো অ্যান্টিবায়োটিক নাই, তো এতে ক্ষতিকারক জিনিস তো নাই আমার ভিতরে।
হুম হুম আরো একটা বিষয়, আপনি তো এই যে ফার্মেন্টেশন খাওয়াইতেছেন, তো ফার্মেন্টেশন তো ভিজাইয়া তারপরে বানাইতে হয়, এটা ভিজা খাবার।
জি, বানাইতে হয় বুঝে খাবার।
এই ভিজা খাবার খাওয়ার কারণে মুরগি ঠান্ডা লাগছে কিনা?
না, এখন পর্যন্ত আমার মুরগির কোনো ঠান্ডা লাগেনি।
ভিজা খাবার খাওয়ার কারণে কোনো ঠান্ডা লাগে নাই।
না,
তো অনেকে তো এরকম কথা বলে যে ভিজা খাবারের কারণে মুরগি ঠান্ডা লেগে গেছে।
মুরগির ঠান্ডা লাগে আবহাওয়ার উপর ভিত্তি করে, এটা মানুষ বোঝে না।
আচ্ছা।
আমাদের মতো অজ্ঞ কৃষক চাষি এরা বোঝে না।
হুম
মুরগির আপনি ফার্মের ভিতরে আসবেন, আসার পরে আপনি দেখবেন যে আপনার গায়ে ঠান্ডা লাগে কিনা।
হুম হুম।
যদি আপনার গায়ে লাগে, মুরগির গায়ে লাগবে।
লাগে। হুম
আপনাকে পর্দার ব্যবস্থাপনাটা প্রপার করতে হবে, মুরগিকে ঘিরে রাখতে হবে।
হুম হুম।
যখন আপনার গরম লাগে পর্দা তুলে দিতে হবে।
আচ্ছা।
আমরা তো সেটা করি না, আমরা তো মনে যা চাই তাই করি।
হুম।
ওর তো জীবন, ও হাঁপাচ্ছে, পর্দা ফেলাই দিলাম, তখন ওর গা ভিজে ঠান্ডা লাগবে।
হ্যাঁ। হুম। ঠান্ডা লাগে।
এটা আমাকে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা।
যে মুরগি লালন পালন করে তাকে বুঝতে হবে যে আমার মুরগি এখন মুরগিকে আমার কি সুবিধাটা দিতে হবে, পানিটা কি গরম পানি দিতে হবে না ঠান্ডা পানি দিতে হবে।
হুম। আচ্ছা।
এখন এই যে আজকে রোদ নাই, আজকে আমার মুরগির কোনো প্রেশানিও নাই, মুরগি কিন্তু ফেয়ার ফ্রি।
হুম হুম।
গতকালকে রোদ ছিল, মুরগি ওই শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়েছে, তখন আমি বলছি তাড়াতাড়ি ঠান্ডা পানি দাও।
আচ্ছা।
ঠান্ডা পানি দিলে ঠান্ডা পানি খাওয়ার সুস্থ স্বাভাবিক, এটা বুঝতে হয়।
আপনি তো এই জায়গায়, এই জায়গায় সিলিং করতে পারতেন বাঁশের চাটাই দিয়া, তাহলে তো আপনার যে চালের তাপটা কম লাগতো।
কম লাগতো। এখানে আমার এই শেডের উপরে
আর সিলিং এর ব্যাপারে কথা বলতেছিলাম, এটার উপরে বাঁশের চাটাই দিয়ে সিলিং করে দিলে তো তাপটা আরো কম লাগতো।
তাপ লাগতো, এটা করা আসলে করা উচিত, কিন্তু আমি ওটা মনে করি না, যেহেতু গাছের ছায়া আছে আর আমার এই জায়গাটা শেডটা খুব ঠান্ডা জায়গা, এই কারণেই করা হয়নি।
হুম। আচ্ছা।
এটা করার পরিকল্পনা আমার আছে যে ফার্ম আরো ডেভেলপ করারও পরিকল্পনা আছে।
হুম
কারণ এই যে আপনার খাবার পাত্র, পানির পাত্র এভাবে টানা হেঁচড়া করাটাও কষ্টদায়ক।
হুম।
এইটা অটো ড্রিঙ্কারেরও ব্যবস্থার পরিকল্পনা আমার মাথায় আছে যে দূর ভবিষ্যতে ইনশাল্লাহ আমি কিভাবে লেবার কস্টটা কমানো যায় সেই ব্যবস্থাপনায় আমি যাব।
আচ্ছা। হুম। কমানো যায়, মানে পরিশ্রম কিভাবে কমানো যায় এই ব্যবস্থাটা করবেন। আপনার এখানে কিন্তু অলরেডি একটা পরিশ্রম বাইচে গেছে, লিটার খরচ, ম্যানেজমেন্টের পরিশ্রমটা বাড়ছে এবং লিটারের খরচটাও বাড়ছে।
হুম হুম লিটার আচ্ছা,
উল্টা এখান থেকে আরো আপনি বেনিফিটেড এই জায়গা থেকে। এবং আর একটা সুবিধা হচ্ছে এটার ভিতরে কোনো গ্যাস নেই, কোনো অ্যামোনিয়া গ্যাস নেই, কোনো দুর্গন্ধ নেই।
না দেখেন আমার মুরগির আমার ঘরের ভিতরে কোনো গন্ধ আছে কিনা।
হ্যাঁ, না না, এখানে আমি কোনো দুর্গন্ধ পাইতেছি না।
এই আমি অন্যান্য শেড আমি নিজেও ভিজিট করেছি, এই শেডের পাশ দিয়ে যাওয়া যায় না গন্ধে, কিন্তু আমার বাড়ির সাথে বাড়ির সংলগ্ন একবারেই না আমার আবাসস্থল, কিন্তু আমার শেডের ভিতরে কোনো গন্ধ নাই।
হ্যাঁ, শেডের ভিতরে কিন্তু পাশ দিয়ে যাওয়া যায় না গন্ধে। হুম।
দেখেন যে আমার গন্ধ নাই, গন্ধটা মুক্ত।
আপনার এটা কিন্তু একটা আদর্শ শেড বলা যায়, গন্ধ নেই। হ্যাঁ, গন্ধ মুক্ত,
এই গন্ধ না হওয়ার একটাই কারণ আব্দুর রহিম ভাইয়ের জুস ফার্মেন্টেশন আর এই ভুট্টা ফার্মেন্টেশন, এইটা হলো এর মূল আপনার কি বলবো এটা কার্যকরী ভূমিকা পালন করছে।
তো 20 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাতে আপনার এই ভুট্টা ফার্মেন্টেশনের কারণে এই বর্জ্যের মধ্যে গন্ধটা কম হয় বা কম হয়।
গন্ধটা নাই, গন্ধটা নাই, কম। জি
আচ্ছা, আরেকটা বিষয় তো আপনি বললেন ভুট্টা ফার্মেন্টেশনের কথা, এই ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানোর পর থেকে মুরগি স্টক করছে কেমন, স্টক করার প্রবণতা কেমন?
না, আমার স্টক নাই, জিরো, জিরো।
স্টক জিরো। এর আগে মানে দুইটা সমস্যা, একটা হচ্ছে গিয়ে ঠান্ডা, একটা হচ্ছে স্টক,
স্টকও নেই, ঠান্ডাও নেই, নাই।
দুইটার একটাও নেই। তাহলে ভুট্টা ফার্মেন্টেশনের ব্যাপারে মানুষ যে কথাগুলা বলে এগুলা কোনো ভিত্তি নেই, মিথ্যা কথা।
সব মিথ্যে কথা, ভিত্তি নেই, ভিত্তিহীন কথা,
আর যদি সত্যি হয়ে থাকে তাহলে এটার জন্য ভুট্টা ফার্মেন্টেশন দায়ী না, এটার জন্য খামারি দায়ী, তার ম্যানেজমেন্ট দায়ী।
নাই না। খামার ম্যানেজমেন্টটাই কারেক্ট, একমত, একমত, একমত।
আপনি একমত আমার কথার সাথে? আচ্ছা প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারলেন যে ভুট্টা ফার্মেন্টেশন হলেই যে সবাই উপকৃত হবে ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে যে এটা ম্যানেজমেন্ট, ব্যাপারটা হচ্ছে ম্যানেজমেন্টটা জানতে হবে, কিভাবে মুরগি পালন করতে হয় সেই ম্যানেজমেন্ট জানতে হবে।
প্রপার ম্যানেজমেন্ট করতে হবে
যদি প্রপার ম্যানেজমেন্ট জানেন তাহলে আপনি ভুট্টা ফার্মেন্টেশনকে সহায়ক হিসেবে কাজে লাগিয়ে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন।
আপনার।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।